Meena যখন স্কুলে যাচ্ছিল, হঠাৎ করে পেছন থেকে একটি ডাইনি তাকে তাড়া শুরু করলো। মিনার সঙ্গে ছিল রেনা আপু। সে মিনাকে নিয়ে দৌড়াতে থাকে, আর মিনা ছিল অনেকটা ছোট রেনা আপুর চেয়ে, যেন মিনাকে ওই ডাইনিটা ধরতে না পারে। ধরলে ধরুক আমাকে, আমি বড় আছি, আমি চলে যেতে পারবো, কিন্তু ডাইনির হাত থেকে তো আসলে বাঁচা যায় না। মিনা, তুমি জোরে দৌড়াতে থাকো, আমি তবে কিন্তু আজকে মিঠুকে দেখা যাচ্ছে না। মিঠু যে গেল কোথায়? ওই যে মিঠু চলে এসেছে। মিঠু, তুমি সঙ্গে থেকো আর রেনু আপুকে খেয়াল করো। তুমি উপর থেকে ওই ডাইনিটার মাথায় পাথর ছুঁড়ো, তাহলে ডাইনিটা আমাদের ধরতে পারবে না, ও মারা যাবে।